বাম দীর্ঘ বাম সরকারের সময়ে উনিশ চড়িলাম বিধানসভার অন্তর্গত দক্ষিণ চড়িলাম কড়ইমুড়া ছ নম্বর ওয়ার্ড এলাকায় রাস্তাটি সংস্কার করা হয়নি। অভিযোগ, ওই এলাকার রাস্তার উন্নয়নের টাকা গিলে খেয়েছে ঠিকাদাররা। জানা যায়, চড়িলাম বিজেপি মন্ডল সভাপতি তাপস দাসকে ঘুমিয়ে রেখে ওই ধরনের কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। ক্ষমতায় আসার পরেও রাস্তায় একটি ইটও পড়েনি বলে স্থানীয়দের আক্ষেপ করলেন এলাকার জনগণ। রাস্তাটি বেহাল দশার ফলে যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীর। এ নিয়ে দক্ষিণ চড়িলাম পঞ্চায়েত সচিব রাজেশ সাহার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এ ব্যাপারে আমি কিছুই জানি না। এলাকাবাসীর দাবি শীঘ্রই যেন শীঘ্রই যেন রাস্তাটি মেরামত করা হয়।
কতদিন ধরে খারাপ আপনাদের এলাকার রাস্তাটা?
রাস্তাটা প্রায় বিগত অনেক বছর ধরে আমার জন্ম থেকেই দেখি রাস্তায় এরকম অবস্থা। এই রাস্তা কোনো উন্নয়ন কোনো কিছু দেখে পাচ্ছি না।
হ্যাঁ,
মানে এদিকে প্রায় প্রায় পাঁচ সাতশো লোকের বাস, কিন্তু যারা চলাফেরা করতে মানুষের খুব অসুবিধা হয়। এই রাস্তা যদি হয় তো এলাকার মানুষের অনেক উন্নয়ন হবে। রাস্তাঘাটে যে বেহাল অবস্থা, মানুষ চলাফেরা করতে যে একটা অসুবিধা হয়, আপনারা সামু যাতে এই রাস্তাটা যদি যতই সত্য তাড়াতাড়ি করেন যে কাজ, তাতে এলাকার মানুষের অনেক উন্নয়ন হইব। আমরা এই আমরা গভর্নমেন্ট আছে।
দুর্ঘটনা হইলে কিভাবে আপনারা করেন? গাড়ি
দুর্ঘটনা দুর্ঘটনা হলে তো দেখেন স্যার, যে এরিয়া মানুষ খুব মানে একটা বৃহত্তর মধ্যে সংকীর্ণ অবস্থা থাকতে হয়, কিন্তু অসুবিধা বিরাট অসুবিধা জায়গা ওই কোনো মতে এইভাবে।
কেন কয়জন পরিবার মানে মানে কয়টা ফ্যামিলি আছে এই এলাকার?
এই এলাকায় প্রায় তিন তিন থেকে চারশো ফ্যামিলি তো হবেই, একটা আইডিয়া।
এই এলাকার এটা কোন বিধানসভা,
এটা উনিশ করে এলাম বিধানসভা।
কি নাম এই এলাকাটার?
এই এলাকার নাম হইল দক্ষিণ চলাম করিমুরা ছয় নম্বর।
কি চান এখন আপনারা, কি চান, আপনার দাবি কি?
আমাদের দাবি হইল যাতে এই রাস্তাটা যদি সরকারের পক্ষে কাজ করা দেওয়া হয় তাহলে এলাকার মানুষ অনেক উন্নয়ন হবে। আমরা এটাই চাই।
বিজেপি সরকার আসার পর থেকে কি রাস্তায় কোনো কাজ হয়েছে নাকি?
না, এই রাস্তা এখনো কাজ হয়নি। বিজেপি সরকার বলতে বামপন্থ হলেও কাজ হয়নি,
বিজেপি সরকার আসার পরও কাজ হয়নি?
কাজ হয়নি।
কি নাম আপনার?
নারায়ণ।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।